দেখো বন্ধুরা, আমি আমার মোবাইলের স্ক্রিনে এফ লিখছি, ফেসবুক ওপেন হয়ে যাচ্ছে, ওয়াই লিখছি, ইউটিউব ওপেন হয়ে যাচ্ছে, কিংবা ডব্লিউ লিখছি, আমার হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে যাচ্ছে। একটা মজাদার আপডেট, যেখানে বন্ধুরা যদি তোমার কোনো বন্ধু দেখে সেও অবাক হয়ে যাবে। যদি তোমরা এই সেটিংটা করে রাখো তাহলে অনায়াসে বন্ধুরা এফ লিখবে, তোমার ফেসবুক ওপেন হয়ে যাবে, ডব্লিউ লিখবে, হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে যাবে। কত সহজে তোমরা ফেসবুক বা হোয়াটসঅ্যাপটাকে অ্যাক্সেস করতে পারছো নিজের ফ্রন্ট স্ক্রিনে। তো কিভাবে এই সেটিংটা তোমরাও করে রাখবে বন্ধুরা, অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখো। এই সেটিংটা যদি তোমার কোনো বন্ধু দেখে নেয় সেও অবাক হয়ে যাবে, তো তুমি সবাইকে অবাক করাতে পারবে। এখন বন্ধুরা পুরো সেটিংটা আমি মোবাইলের স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি, সো অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখে থাকো। সো বন্ধুরা, এই অবাক করা কাজটি করার জন্য তোমাদেরকে প্লে স্টোরে এসে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনের নামটা হচ্ছে গেসচার। তো G S T U R E gesture লেখে একটা সার্চ দিবে। তো সার্চ দেওয়ার পরে বন্ধুরা অ্যাপ্লিকেশনটা প্রথমে এসে গেছে, three point nine star rating আছে এবং ওয়ান মিলিয়ন প্লাস ডাউনলোডেড আছে। তো এখানে জাস্ট ইনস্টল বলে বটমে ক্লিক করে অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করতে হবে প্রথমে। তো ইনস্টল হয়ে যাওয়ার পরে বন্ধুরা জাস্ট এখানে তোমাদেরকে ওপেন করতে হবে। ওপেন করার পরে বন্ধুরা এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে প্রথমে তোমাদেরকে তিনটা পারমিশন দিতে হবে অ্যাপ্লিকেশনটা ব্যবহার করার জন্য। তো প্রথম পারমিশনটা হচ্ছে ডিসপ্লেতেই অ্যাপ্লিকেশনটা দেখাবে। তো এখানে অ্যালাউ করার পরে বন্ধুরা এখানে গেসচার অ্যাপ্লিকেশনটাকে এখানে সিলেক্ট করে এখানে অ্যালাউ করতে হবে। গেসচারে not allow আছে, তো এখানে অ্যালাউ করতে হবে। দিলে এই অ্যাপ্লিকেশনটা তোমার ডিসপ্লের উপরে দেখা যাবে। দ্বিতীয় হচ্ছে বন্ধুরা নোটিফিকেশান, এবং তৃতীয় হচ্ছে বন্ধুরা let app always run in background, মানে ব্যাকগ্রাউন্ডে অ্যাপ্লিকেশনটা চলবে। তো এই তিনটা সেটিং অন করার পরে এই গেসচার যে এই বটমের উপরে তোমাদের ক্লিক করতে হবে। তো এখানে একবার ক্লিক করলাম, ক্লিক করার পরে অ্যাপ্লিকেশনের ইন্টারফেসটা চলে এসেছে। তো এখানে দেখো বন্ধুরা, no gesture yet, tap the plus icon to get started. তো এখানে একটাও গেসচার সিলেক্ট নেই, তো এখানে জাস্ট প্লাস আইকনের নিচে ক্লিক করতে হবে। দিয়ে এখানে তোমাদের ড্র করতে হবে, যে নামে বা যে লেটারে তোমরা হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব বা যে কোনো অ্যাপ্লিকেশান তোমরা শর্টকাট করতে চাইছো, তাহলে সেই লেটারটাকে বা সেই সংখ্যাটাকে ড্র করতে হবে। তো প্রথমে আমি ফেসবুকটাকে ড্র করতে চাইছি, তো এখানে আমি এফ ড্র করছি, আমি এফ নামে আমি ফেসবুকটাকে সিলেক্ট করতে চাই। তো এফ ড্র করার পরে বন্ধুরা এখানে তোমাদের এই লঞ্চ অ্যাপ, এই যে অপশানটা দেখতে পাচ্ছ লঞ্চ অ্যাপ, তো এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে তোমাদেরকে ফেসবুকটাকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে ফেসবুকটা সিলেক্ট করে তোমাদের দেখাচ্ছি। তো এখানে ফেসবুকটাকে সিলেক্ট করবে, দিয়ে এখানে গেসচার নেমে এফ লিখে দিবে। যেহেতু আমি এফ নামে গেসচারটাকে সিলেক্ট করতে চাইছি, দিয়ে এখানে সেভ বালে বটমে ক্লিক করবে, দিয়ে একটা দেখো আমার লঞ্চ প্যাড সেট হয়ে গেছে। এভাবেই বন্ধুরা তোমরা প্লাস আইকনে ক্লিক করে যদি হোয়াটসঅ্যাপটাকে তোমরা শর্টকাট অ্যাড করতে চাইছো তাহলে এখানে ডব্লিউ লিখবে, ডব্লিউ লেখার পরে এখানে লঞ্চ অ্যাপে যাবে, দিয়ে এখানে হোয়াটসঅ্যাপটাকে সিলেক্ট করে নিবে। আমার হোয়াটসঅ্যাপ বিজনেস আছে, তো হোয়াটসঅ্যাপ সিলেক্ট করার পরে এখানে একটা গেসচার নেম ডব্লিউ দিয়ে দিলাম, দিয়ে এখানে সেভ বালে বটমে ক্লিক করলাম। তো এভাবেই বন্ধুরা আবার প্লাস আইকনে ক্লিক করে যদি ইউটিউবটাকে সিলেক্ট করতে চাইছো তাহলে এখানে আমি ওয়াই লিখলাম, ওয়াই লেখার পর এখানে আবার সেই লাঞ্চ অ্যাপে যাব, দিয়ে এখানে ইউটিউবটাকে সিলেক্ট করে নিব।
দিয়ে এখানে গেসচার নেমে এখানে ওয়াইস লিখবো, লেখার পর এখানে সেভ বলে বটমে ক্লিক করব। এভাবেই বন্ধুরা আমার তিনটা হয়ে গেছে। তো এখন আমি পুরো প্র্যাকটিক্যালি তোমাদের দেখাচ্ছি। এখন বন্ধুরা শর্টকাট কিভাবে ওপেন করবে তার জন্য এই গেসচার উপরে আবার ক্লিক করবে, দিয়ে এখানে একটা গেট স্টার্টেড বলে বটম নিচে দেখতে হবে, সেখানে ক্লিক করবে। এখানে গেসচার একটা ছোট্ট করে মানে আইকন দেখতে হবে, এই যে আইকনটা দেখতে পাচ্ছ ওই আইকনের উপরে প্রথমে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যদি এখানে আমি ডব্লিউ লিখি তাহলে দেখবে আমার হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছ? মানে কত সহজে আমি অ্যাক্সেস করতে পারছি, আমাকে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা সার্চ করে যেতে হচ্ছে না। ওই গেসচার আইকনের উপরে ক্লিক করি, ওয়াই লিখি, দেখো আমার ইউটিউব ওপেন হয়ে গেল। মানে কত সহজে আমি ওপেন করতে পারছি দেখো, মানে আমাকে অ্যাপ্লিকেশান খুঁজতে হচ্ছে না। জাস্ট এখানে আমি এই গেসচার যে আইকনটা দেখতে পাচ্ছ ওই আইকনের উপরে আমি একবার ক্লিক করব, যেখানে আমি এফ লিখবো, এফ লেখার পরে দেখবে আমার ফেসবুক ওপেন হয়ে যাবে। দেখো আমার ফেসবুক ওপেন হয়ে গেল, সহজে অ্যাক্সেস করতে পারবে। আর যদি তোমরা এভাবে করতে না চাইছো তাহলে সিম্পলি এই গেসচার যে অ্যাপ্লিকেশানটা এখানে দেখতে পাচ্ছ এই গেসচার অ্যাপ্লিকেশানটাকে যদি আনইনস্টল করে দাও তাহলে সব কিছুই উড়ে যাবে, আর এই সমস্ত সেটিং আর থাকবে না। তো এভাবেই বন্ধুরা তোমরা একটা মোবাইলে অবাক করা সেটিং করতে পারবে। তো দেখা হচ্ছে বন্ধুরা তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।